এই দেখেন এই বাচ্চাটার, এই দেখেন এই যে মুখের এখানে, এই দেখেন একটা ঘা হয়েছে। দেখি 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 দেখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome করছি আনিছ এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আমি রিসেন্টলি সফরে গিয়েছিলাম, তো সেখান থেকে বাসায় আসার পরে আমি আমার কিছু ব্রাহ্মার দুইটা বাচ্চা আছে, ঠিক আছে? তো আমেরিকান ব্রাহ্মার দুইটা বাচ্চা আছে। তো এই ব্রাহ্মার দুইটার বাচ্চার হঠাৎ দেখি যে ওদের একটা মুখে ঘা হয়েছে। তো দেখি এগুলাকে কি করা যায়, কারণ মানে ঘাটাকে কিভাবে ইয়ে করে দেওয়া যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমার দুইটা বাচ্চা আছে আমেরিকার, এই যে একটা আর এই যে একটা। তো এই বাচ্চাটার, এই যে আপনাদের দেখাচ্ছি, আয় আয় আয়, এই দেখেন এই বাচ্চাটার, এই দেখেন এই যে মুখের এখানে, এই দেখেন একটা ঘা হয়েছে। দেখি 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 দেখি, এদিকে আনো দেখি, হ্যাঁ। তো এই মুখে যে ঘাটা দেখতে পাচ্ছেন, আমি এটাকে প্রাথমিক একটা ট্রিটমেন্ট করব। তো দেখি আপনাদেরকে দেখানো যায় কিনা, সঙ্গে থাকুন।
নামাজ বাদ দিও না বন্ধু, দুনিয়ার জীবন থেকে আখিরাত উত্তম।
তো আমি প্রথমে একটা প্লেট নিলাম, আর এই যে হলুদ আর এই যে সরিষার তেল নিলাম। এগুলো প্রাথমিক পর্যায়ে আর কি, এভাবে ট্রিটমেন্ট করলে আশা করি ভালো হয়ে যায় আর কি। তো আমি প্রথমে হলুদ নিলাম একটু, একদম অল্প, প্রয়োজন মতো, মানে বেশি নেওয়া যাবে না, যতটুকু দিলে যথেষ্ট হবে। হ্যাঁ, একটু পরিমাণে হলুদ নিয়েছি, আর একটু সরিষার তেল নিব। এই যে সরিষার তেল নিয়েছিলাম। এখন বাচ্চাটাকে নিয়ে আসলাম, দেখি এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে এই যে এই যে বের হয়ে গেল, এই যে এই যে। তো মূলত আরেকটু বের করে দেব যতগুলো জীবাণু ছিল, যাতে বিন্দু পরিমাণ না থাকে, থাকলে সমস্যা।
তো এখন একটু রক্ত বেরোচ্ছে, এই যে দেখা যাচ্ছে, এই যে একটু রক্ত বেরোচ্ছে। তো এই যে, তো মূলত এই যে সরিষার তেলটা আছে এবং হলুদটা আছে, এটাকে একটু ইয়ে করে মিক্সার করব। মিক্সার করে এই এখানে লাগিয়ে দিব। ও খেয়ে ফেলবে জানি, তারপরে একটু লাগিয়ে দিলে আশা করি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এই জীবাণুটার কারণে আর এটা ফুলে গেছে, এই যে এই সাইডটা, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো সবাই দোয়া করবেন মুরগিগুলোর জন্য। এই যে মুরগির মুখে ঘা হলেই যে আপনারা আমি যে চিকিৎসা করছি এইটা করবেন তা কিন্তু নয়। আগে রোগ বুঝতে হবে, রোগটা চিনতে হবে, রোগ চিনে তারপর রোগের চিকিৎসা মানে রোগের উপর ভিত্তি করে আপনাকে চিকিৎসা প্রদান করতে হবে। যাই হোক, মূলত আমাদের গ্রাম অঞ্চলে যাতে করে এই জিনিসটা খুব ইজিলি ভাবে মানে এটা হালকা যাতে সাইডে ঘা হয়েছে, তো সেই ক্ষেত্রে আমি দেখছিলাম আমার মা গ্রাম অঞ্চলে যখন এরকম আক্রান্ত হয় তখন উনি এইভাবে চিকিৎসা দিয়ে থাকে আর কি, মানে একদম ইজিলি ভাবে আর কি। কারণ আগে রোগ চিনতে হবে, রোগ নির্ণয় করতে হবে, তারপর সে অনুযায়ী ট্রিটমেন্ট করতে হবে। এই যে আলহামদুলিল্লাহ এই মুরগিগুলোর বয়সও মাশাআল্লাহ 5 মাস 4 মাস হয়ে গেছে, 4 মাস প্লাস 4.5 মাসের মতো হয়েছে আর কি, 5 মাস এখন পূর্ণ হয় নাই। আর আমার এগুলোর বয়সও 4 মাস হয়ে গেছে, কিন্তু আসলে এগুলো কোনো এক কারণবশত আর কি গ্রোথ ভালো হচ্ছে না। এই যে এগুলো কালার বার্ডের একটা জাত আর কি। এই যে এগুলো কালার বার্ডের এক জাত। যাই হোক, সবাই মুরগিগুলোর জন্য দোয়া করবেন। আর যে ট্রিটমেন্টটা করাইছি আশা করি একদম ইজিলি ট্রিটমেন্ট, মানে আমাদের গ্রাম অঞ্চলে মুরগির কাটা গেলে আমরা এই ট্রিটমেন্টগুলো করে থাকি আর কি। আমি দেখছিলাম আমার মা কোনো মুরগি কোনো হঠাৎ রক্ত বের হয়ে গেলে বা কোনো কিছু হলে তখন কি করে এই ট্রিটমেন্টটা উনি অবলম্বন করে আর কি। যাই হোক, আমিও সেই পদ্ধতি অবলম্বন করলাম আর কি, দেখা যাক কতটুকু কি হয়। তো সবাই দোয়া করবেন মুরগিগুলোর জন্য, আর যাতে সুস্থ থাকে আর কি, মুরগি কবুতর ফার্মের সকল প্রাণীগুলো সুস্থ থাকে এই দোয়া করবেন। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।